হ্যাঁ রনি ভাই, দেখতে পাচ্ছেন আমার পাশে কি গাড়ি, কি গাড়ি নিয়ে বসে আছি?
আরে ভাই এটা কি এক্স করোলা নাকি ভাই?
এক্স করোলা, শুধু কি এক্স করোলা, নিউ শেপের গাড়ি।
বেচবেন নাকি এটা?
অবশ্যই ভাইয়া, বেচার জন্য তো নিয়ে, দামটা অবশ্যই বলবো, গাড়ি পরে বলবো ভাই।
কত কত দাম বলেন? দাম বলবেন আগে না পরে বলবেন? আচ্ছা, গাড়ি কত মডেল জানান তাহলে।
এটার মডেল পাচ্ছেন দুই হাজার চার, রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার আটে, আর পেপার অবশ্যই আপডেট, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পাবেন।
আঠারো পেপার আপডেট না? গাড়িটা কি অবস্থা, রঙের কাজ কেমন আছে?
রঙের কোনো ধরনের কাজ পাবেন না। সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন গুড কন্ডিশনে, একদম সামনে শেপটা যদি দেখায়, এ পাশে গ্রিলটা দেখেন, গ্রিলটা দেখলে বোঝা যাচ্ছে গাড়ির কন্ডিশনটা কেমন আছে, একদম ভালো।
গাড়ির কন্ডিশন তো ভালোই দেখা যাচ্ছে।
আপনি ভাড়া চালাবেন, পার্সোনাল ইউজ করবেন, সব জায়গায় একদম ভালো একটা পারফরমেন্স দিবে এই গাড়িটি।
আচ্ছা, এটা কি ভাই দিনে দিনে নাম পরিবর্তন করা যাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট দিনে দিনে নাম পরিবর্তন করা পসিবল, কোনো ধরনের খোলাকাটা নেই।
এটা খোলাকাটা আছে মারগুতা,
এটা তো অবশ্যই দেখাবো ভাই, খোলাকাটা দেখলে তো অবশ্যই দেখাবো। সো আমি এই পাশ থেকে যদি রঙের কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন রঙের কোনো ধরনের কাজ পাবেন না, কালারটা তো হোয়াইট কালার পাচ্ছেন। পিছনে এসে যদি দেখি এই যে গ্লাসটা ভাই, পিছনে গ্লাসটা দেখেন এখন অরিজিনাল, অরিজিনাল পাচ্ছেন।
পিছন গ্লাস অরিজিনাল।
আর এই যে দেখেন ব্যাকলাইট গুলো দেখেন, সে সাথে কভার লাগানো আছে, ব্যাকলাইট গুলো অরিজিনাল কভার লাগানো আছে। এক্স করোলার লোগোটা দেখেন, নাম্বার প্লেট গুলো দেখেন, টয়োটার লোগোটা দেখেন, মানে প্রত্যেকটা জায়গায় একদম নতুনের মতো গাড়ি, গাড়িটি
মানে এক কথা বলা আছে মোটামুটি নিয়ে আপাতত কোনো কাজ কাম করাইতে হবে না নাকি?
কোনো কাজ কাম করাইতে হবে না, একদম রানিং গাড়ি, নিবেন আর চালাবেন, এক পয়সার কোনো কাজ নেই।
ইভেন চালাবে। তো চাকার কন্ডিশন তো ভালো দেখতেছি, এটা
চাকা দেখেন, শুধু কন্ডিশন ভালোই দেখেন, একদম নতুন মতো চাকা পাচ্ছেন, এলইডি পাচ্ছেন, একদম ইউনিক একটা ডিজাইন বলতে পারেন। শুধু এই চাকাটা না, সামনের চাকাটা সিমিলার পাচ্ছে, চারটা চাকা সিমিলার কন্ডিশনে থাকবে।
চারটা চাকাই তো ভালো। আচ্ছা, গ্লাস গ্লাস কি অরিজিনাল নাকি ভাই?
আচ্ছা হ্যাঁ ভাই, যে সামনে গ্লাসটা অরিজিনাল, শুধু কি পিছনে গ্লাস আছে, সামনে গ্লাস অরিজিনাল, যে টয়োটার লোগো আছে লাগানো আছে।
অরিজিনাল গ্লাস? ওই টয়োটা লোগোটা দেখা যাচ্ছে।
সাইড গ্লাসগুলো দেখেন, এই যে সাইড গ্লাসগুলো, হ্যাঁ এই সাইড গ্লাসগুলো এখন অরিজিনাল পাচ্ছেন।
এদিকে এটাও তো ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা,
মানে সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
অরিজিনাল আছে না?
মানে অ্যাজ এ ইউজ একটি গাড়ি আপনি যদি ফিজিক্যালি এসে দেখেন, এই মডেলের গাড়ি এই কন্ডিশনের আর কোথাও পাবেন না ভাই। পেপারসটা তো বলছি পঁচিশের নয় মাস পাচ্ছেন, আবার ছাব্বিশেরও নয় মাস পাচ্ছেন।
পঁচিশের নয় মাস, তার মানে এক বছর, আবার দুই বছর।
হ্যাঁ ছাব্বিশেরও নয় মাস, এক বছর। হুম, তার মানে দুই বছর আপনি ফুল আপডেট পাচ্ছেন।
আচ্ছা, সামনে দেখতে পাচ্ছি তেইশ সিরিয়ালের গাড়ি না?
হ্যাঁ তেইশ সিরিয়ালের গাড়ি, যে অরিজিনাল যে বাম্পারটা আছে, বাম্পারটা দেখলে বোঝা যাচ্ছে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
আচ্ছা, সামনে খোলাকাটা আছে।
আবার সেই সাথে অপশনাল বাম্পারও পাচ্ছেন। খোলাকাটা তো নাই ভাই, এটা অবশ্যই দেখাবো আপনাকে।
আচ্ছা, তো চলো আমি আগে একটা দরজার প্যাডটা একটু দেখাই দিই দর্শকদেরকে।
এই যে দেখেন খোলাকাটা যেহেতু দেখতে যাচ্ছেন, আপনাকে অবশ্যই দেখানো উচিত। এই যে দেখেন দরজাটা খুলে যদি এই যে বিটগুলো দেখেন, বিটগুলো দেখলেই বোঝা যাচ্ছে কন্ডিশনটা কেমন আছে, একদম ফুল বিস্কিট।
আরে ভাই, এটা ফুল বিস্কিট ভাই, একেবারে ফুল বিস্কিট।
এই যে দেখেন প্যাডটা দেখেন, সুইচগুলো ক্লিক অবস্থায় আছে।
আচ্ছা, এদিকে একটু দেখাই দিই দরজাটা,
এই যে দেখেন এই পাশের দরজাটা দেখেন, শুধু সামনে একটা দেখলেই হবে। এই যে এই পাশের দরজাটা দেখেন একদম সিমিলার।
সিমিলার কন্ডিশন না?
হুম, আরে ভাই কি বলেন, সিরাবাটা কোনো ধরনের সিরাবাটা নাই।
ভিতরে কি সিরাফাটা আছে নাকি? নাকি
দেখেন ভাই, এই যে দেখেন ইন্টারভিউ কন্ডিশনে দেখলে অবাক হবেন, ফুল বিস্কিট কালার, সিট গুলো দেখেন, সিলিং দেখেন ভাই, এই যে ড্যাশবোর্ডটা দেখেন, আরে ভাই বিশাল বড় মনিটর লাগানো আছে দেখেন।
সিরাফাটা নাই? আরে বাপ, এটা তো ফুল বিস্কিট ভাই। ওই রে, এই মনিটরটা একটা লাগানো আছে বিশাল। আবার এসিটাও দেখতেছি, প্যানেলটা সুন্দর আছে।
হুম, আরে ভাই হান্ড্রেড পার্সেন্ট সুপার কোলের এসি পাবেন।
এসি কাজ কাম করে
আর এই পাশে যদি আপনি আপনাদেরকে দেখে দেখেন উডেন করা আছে, উডেন করা আছে, মানে এক কথায় বলতে গেলে ইন্টেরিয়র কন্ডিশন দেখলে শান্তি, দেখলে শান্তি।
উডেন করাও আছে না? আচ্ছা, এদিকে দেখলেই শান্তি। আচ্ছা, এদিকে একটু দেখাই দর্শকদেরকে,
হুম, এই যে দেখেন পিছনের সিটগুলো যদি দেখাই, যে পিছনের সিটগুলো দেখেন একদম সুপার কন্ডিশনে আছে। আশা করি গাড়িটা একটু ফিজিক্যালি দেখেন, মানে পছন্দ হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা শিওর রাখতে পারেন, হইতেই হবে পছন্দ।
সুপার কন্ডিশন না? পছন্দ হইতেই হবে নাকি? আচ্ছা, পিছনে গ্লাস অরিজিনাল,
পিছনে গ্লাস অরিজিনাল, সেই সাথে অরিজিনাল বাম্পারের সাথে যে অপশনাল বাম্পারটা পাচ্ছেন, আবার অরিজিনাল বাম্পারটা দেখেন মারিগোতা না, এটা বারবার বলার কিছু না, একদম টোটালি কোনো ধরনের হিস্ট্রি একদম জিরো, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো, নিবেন আর চালাবেন।
মাইগুতা ছিল জিরো নাকি? আচ্ছা, নিবে চালাবে।
এই পাশেরটা দরজাটা দেখাইতে পারে, দেখেন মারিগোতা নাই যে, এই পাশের দরজাটা দেখতে পারেন। এই যে দেখেন বিট থেকে শুরু করে প্যাডগুলো দেখেন একদম নিখুঁত।
হুম হুম আচ্ছা, সামনে যে এটা আছে এর কি অবস্থা?
আচ্ছা, এই যে স্টার্টিং এর পাশের দরজাটা দেখেন, এই যে বিট থেকে শুরু করে প্যাড কন্ডিশন, সুইচগুলো দেখেন একদম ক্লিক অবস্থায় পাচ্ছেন, একদম ক্লিক স্মুথলি কাজ করবে, ফ্রেশ।
লিকি অবস্থায় আছে, ভিতরে কন্ডিশনটা তো কিন্তু ফ্রেশ আছে দেখতে পাচ্ছি।
স্টার্টিংটা দেখেন কতটুকু ফ্রেশ,
এটা আবার এটা আবার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুশ কন্ট্রোলারও আছে।
হুম পুশ কন্ট্রোলার পেয়ে যাবেন। আর স্টার্টিং সিট সিলিং প্রত্যেকটা জায়গায় আশা করি এমন একটা ফিল দিবে আপনাকে, আপনি যদি ফিজিক্যালি না দেখেন বুঝতে পারবেন না। চারের মডেলের গাড়ি,
আচ্ছা, মানে একটা কথা হলো, এটা চার পাঁচের মডেলের গাড়ি, কিন্তু এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
হুম এটা নিউ শেপের গাড়ি,
মানে এটা যে ফিচারগুলো আছে এটা অনেক অনেক পাঁচ ছয়ের মডেলও পাবেন না, কারণ পুশ পুশ কন্ট্রোলারগুলো কিন্তু সাধারণত চার পাঁচের মডেল আপনারা দেখি না, থাকে না। কিন্তু এটা নিউ শেপের গাড়ি দেখতে পাচ্ছেন, পিছন থেকে লাইট আছে এবং এটা ভেরিয়েন্ট আপডেট ভেরিয়েন্টের গাড়ি।
আপডেট ভেরিয়েন্টের গাড়ি, আপনি পার্সোনাল ইউজ করবেন, ভাড়া ইউজ করবেন, মানে সব জায়গায় এমন একটা পারফরমেন্স দিবে আপনি অবশ্যই অবাক হবেন এই গাড়িটা নিয়ে।
আচ্ছা, পিছনে ব্যাগগুলো একটু খুলতে হবে ভাই, দেখাবো।
হুম অবশ্যই ব্যাকডালটা খুলে আপনাদেরকে দেখাবো।
পিছনে কি অবস্থা, মারগুতা আছে?
কি বলেন মারিগুতা আছে ভাই, এই যে দেখেন ব্যাকডালটা তুলে যদি দেখাই, যে দেখেন এগুলো দেখলেই বুঝতে পারবেন কোনো ধরনের মারিগুতা নাই, একদম সুন্দর। এই দিকে যে বিস্কিটগুলো আছে বিস্কিটগুলো দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু, এই যে দেখেন কড়াগুলো কড়াগুলো একদম স্মুথলি কাজ করে। এই পাশেরটা যদি দেখাই, এই পাশেরটা ভালো কন্ডিশন আছে ভিতর।
সিএনজি করা অবস্থা না?
হ্যাঁ ভাই, অকটেন প্লাস সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। এই যে দেখেন হুম সিক্সটি লিটার সিএনজি।
সিক্সটি লিটার এটা মনে হচ্ছে।
এই যে দেখেন বডিটা দেখতে পারেন, স্পেয়ার চাকাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
বডিটা দেখেন, হুম স্পেয়ার চাকা আছে, বডির কন্ডিশনও ভালো আছে।
স্পেয়ার চাকাটাও আছে।
আশা করি
মানে এক কথা বলা যাচ্ছে গাড়িতে সবকিছু রেডি করা, নিজে চালাবে।
হুম সবকিছু রেডি করা আছে, আপনি একদম নিবেন, এক টাকারও কাজ করতে হবে না, একদম রানিং গাড়ি নিবেন আর চালাবেন।
আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা, ইঞ্জিন দেখানো যাবে?
ভাই ইঞ্জিন দেখলে তো আরো অবাক হবেন।
চলো ইঞ্জিনটা আগে দেখি কি অবস্থা ইঞ্জিনের।
আসুন, এই যে দেখেন ভাই ইঞ্জিনটা তুলে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রথমে যে এইদিকে দেখেন, এইদিকে তুলে যদি দেখাই যে টয়োটার লোগোটা লাগানো আছে, হিটসিং এর যে একটা পেপার আছে সেই পেপারটা লাগানো আছে।
আরে বাপ,
তার মানে ইঞ্জিন কন্ডিশনটা যদি আমি এদিকে সকেট জাম্পার থেকে শুরু করি, সকেট জাম্পারটা দেখেন কতটুকু নতুনের মতো আছে, কোনো ধরনের মানে হাতুড়ি দিয়ে মারগুতো থাকলে এখানে বোঝা যায়। সো এই ক্ষেত্রে থেকে যদি এই যে মার্শালটা আছেন, মার্শাল যে স্টিকারটা লাগানো আছে এটা দেখতে পাচ্ছেন, তার মানে অরিজিনাল পাচ্ছেন, একদম সেসিস নাম্বারটা মিলাই তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন মিলিয়ে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভিভিটিআই অরিজিনাল ইঞ্জিন আছে এবং ওই পাশে সকেট জাম্পারও ভালো আছে, মানে ইঞ্জিনের পারফরমেন্স এক
মানে এক কথা বলা হচ্ছে আপাতত কোনো কাজ কাম নেই, নিবে আর চালাবে।
একদম আপাতত মতো একদমই কাজ কাম নাই, পেপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে অবশ্যই, চব্বিশ ঘন্টার মধ্যে নাম করতে হবে।
পেপারসের গ্যারান্টি আছে তো নাকি? ধীরে ধীরে নাম পরিবর্তন সম্ভব? আচ্ছা, কোথায় পাইবে এটা বলেন, পাবে কোথায়,
এটা এটা যদি নিতে হন স্টার কার আসতে হবে। স্টার কার লোকেশন স্টার কার লোকেশনটা যদি আপনাদেরকে বলি, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন।
লোকেশনটা বলেন।
এছাড়া কিন্তু অসংখ্য মডেলের গাড়ি আছে।
আচ্ছা, দামটা কত বলেন?
দামটা রাখতেছি আপনাদের জন্য মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা।
বারো সত্তর।
হুম অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে।
আসলে আলোচনা সুযোগ আছে নাকি? এটা কিন্তু চারের নিউ শেপের গাড়ি, আবার পুশ কন্ট্রোলার সহকারে এবং অসংখ্য ফিচার যুক্ত আছে, আপনারা এসে দেখতে পারেন নাকি?
হুম অবশ্যই অসংখ্য ফিচার যুক্ত আছে। আপনি যদি চান যে কোনো এক্সপার্টকে নিয়ে আসতে পারেন, বা চারে যে কোনো অ্যানালিটিক্স সেন্টারে চেক করে নিয়ে নিতে পারবেন। সবকিছু প্রসেসে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
সো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সর্বোচ্চ চেষ্টা করেছি এই গাড়িটা আপনাদেরকে দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।